আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি উচ্চ মাধ্যমিক অর্থাৎ Hsc অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সেটি হচ্ছে চাহিদা রেখা অঙ্কন, অর্থাৎ চাহিদা রেখা কিভাবে অঙ্কন করে এবং ব্যাখ্যা দিতে হয় এটা আমি দেখাবো। আমি বোর্ডে একটি সূচি লিখে রেখেছি, এই সূচি হতে কিভাবে চাহিদা রেখা অঙ্কন করতে হয় এবং ব্যাখ্যা দিতে হয় এটা আমি আজকে দেখাবো। তো আমরা ক্লাসটি শুরু করি। তো প্রথমে যদি আমরা দেখি যে এখানে একটা সূচি দেওয়া আছে, দেওয়া আছে দাম পি আর দ্রব্যের চাহিদা, এটাকে বলে কিউডি। আর দাম যখন 1 টাকা, দ্রব্যের চাহিদা 10 একক, 2 টাকা হলে 8 একক, 3 টাকা হলে 6 একক। তো এটা হচ্ছে সূচি। এই সূচি হতে আমরা চাহিদা রেখা অঙ্কন করব। কিভাবে অঙ্কন করবো একেবারে সিম্পল। আমরা প্রথমে লম্বকে একটা দাগ টানবো, ভূমি অক্ষে একটা দাগ টানবো। তো এটা আমরা দেবো পি মানে দাম, আর এটাকে ধরবো কিউডি মানে পরিমাণ, পরিমাণ বা চাহিদা, পরিমাণ অথবা আমরা চাহিদা ধরবো। তো দাম 1 2 3, তো আমরা এটাকে ধরবো মূল বিন্দু, আর এখানে আমরা দিব 1, আর এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, অর্থাৎ 1 2 3। আর দ্রব্যের চাহিদা হচ্ছে 10 8 6, আমরা এখানে ধরলাম 6, এখানে 8, আর এখানে ধরলাম 10 একক। অর্থাৎ কিউডি দেওয়া আছে 10 8 6, আমরা লিখলাম 10 8 6। দ্রব্যের দাম পি দেওয়া আছে 1 2 3 1 2 3। এখন যখন দাম 1 টাকা, চাহিদা হচ্ছে 10 একক, তাহলে একের সাথে আমরা 10 একটা টান দিব, একের সাথে আমরা নিব 10, একের সাথে আমরা নিলাম 10, আর দুইয়ের সাথে আছে 8, দুইয়ের সাথে আমরা নিব 8, খুবই সিম্পল, দুইয়ের সাথে আমরা নিলাম 8। আর 3, তিনের সাথে আছে 6, আমরা তিনের সাথে আমরা 6 নিব, তিনের সাথে আমরা নিলাম 6। তো খুবই সিম্পল, এটা একটু বাঁকা হয়ে গেছে, আমরা একটু সোজা নিই, ঠিক আছে। একের সাথে 10, একের সাথে আমরা নিলাম 10, দুইয়ের সাথে আছে 8, দুইয়ের সাথে আমরা নিলাম 8, তিনের সাথে আছে 6, তিনের সাথে আমরা নিলাম 6। এখন আমরা এই সবগুলো বিন্দু যোগ দিব, এই বিন্দু, এই বিন্দু এবং এই বিন্দু, এই বিন্দুটা আমরা যোগ দিব, তিনটা বিন্দু আমরা যোগ দিয়ে এই যে যোগ দিলে এটা হবে এ, এটা বি এবং এটা হলো সি, ঠিক আছে। এ বি এবং সি, এটা হলো চাহিদা রেখা চিত্র, চাহিদা রেখা। তো আমরা চাহিদা রেখাটা ব্যাখ্যা দিব, আপনারা একটু ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে প্রথমে দেওয়া আছে দাম যখন 1 টাকা, দ্রব্যের চাহিদা হচ্ছে 10 একক, তাহলে আমরা এদিকে নিলাম 1 2 3, দাম 1 2 3, আর দ্রব্যের চাহিদা হচ্ছে 10 8 6, 10 8 6। একের সাথে আছে 10 একক, আমরা একের সাথে নিব 10 একক, দুইয়ের সাথে আছে 8 একক, দুইয়ের সাথে নিব আমরা 8 একক, তিনের সাথে আছে 6 একক, তিনের সাথে আমরা নিব 6 একক। এখন আমরা এটাকে ব্যাখ্যা দিব। ব্যাখ্যা একেবারে সিম্পল জিনিস, আমরা দিব চিত্রে লম্ব অক্ষে দাম ব্র্যাকেটে দিব পি এবং ভূমি অক্ষে দ্রব্যের চাহিদা অথবা পরিমাণ ব্র্যাকেট দিব কিউডি নির্দেশ করা হলো। দাম যখন 1 টাকা তখন দ্রব্যের চাহিদা হচ্ছে 10 একক, যা নির্দেশ করে সি বিন্দু দ্বারা। আবার দাম বেড়ে 2 টাকা হলে দ্রব্যের চাহিদা কমে হয়ে যায় 8 একক, যা নির্দেশ করে বি বিন্দু দ্বারা। আবার দাম বেড়ে 3 টাকা হলে দ্রব্যের চাহিদা কমে হয়ে গেছে 6 একক, যা নির্দেশ করে এ বিন্দু দ্বারা। চিত্রে এ বি সি বিন্দুগুলো যোগ করে এখানে একটা নাম ডি ডি, এই যে ডি ডি রেখা পাই, এই ডি ডি রেখা হলো চাহিদা রেখা। ডি মানে হচ্ছে ডিমান্ড, ডিমান্ড মানে চাহিদা রেখা। অর্থাৎ চাহিদা রেখা একেবারে সিম্পল, একটা সূচি দেওয়া থাকবে, আমরা এই সূচি থেকে শুধুমাত্র চিত্র অঙ্কন করবো। সূচিতে দাম দেওয়া আছে 1 2 3, আমরা লম্বকে দাম 1 2 3, দ্রব্যের চাহিদা দেওয়া আছে 10 8 6, দ্রব্যের চাহিদা আমরা দিলাম যে 10 8 6, একের সাথে 10, একের সাথে আমরা 10 নিলাম, আর দুইয়ের সাথে 8, দুইয়ের সাথে আমরা 8 নিব, তিনের সাথে আছে দেওয়া আছে 6, তিনের সাথে আমরা 6 নিব। তারপরে এ বি সি বিন্দুগুলো যোগ করবো, যোগ করে ডি ডি রেখা পাবো, এই ডি ডি রেখা হলো চাহিদা রেখা। আশা করি আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন।